উন্নত দেশগুলো তাদের বিষাক্ত বর্জ্য পাকিস্তানে পাঠাচ্ছে বলে সম্প্রতি বিভিন্ন প্রতিবেদনে উঠে এসেছে। বিষয়টি নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন সেদেশের পরিবেশবিদ এবং রাজনীতিবিদরা। পাকিস্তানের জলবায়ু পরিবর্তন সংক্রান্ত সিনেটের স্থায়ী কমিটিতে এ সংক্রান্ত একটি প্রতিবেদন পেশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যুক্তরাজ্য, ইরান, সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব সহ বেশ কয়েকটি দেশ পাকিস্তানে বিপুল পরিমাণ বিষাক্ত বর্জ্য পাঠাচ্ছে। কমিটির সদস্য মোহাম্মদ হুমায়ুন মোহমান্দ ডয়চে ভেলেকে এ প্রতিবেদনের সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, আমাদের এখানে সাধারণ বর্জ্য এবং বিষাক্ত বর্জ্য আলাদা করার প্রযুক্তি নেই। আমাদের বলা হয়েছে এসব বর্জ্যের 14% বিষাক্ত পদার্থ রয়েছে। সরকার কেন এই বর্জ্য আমদানির অনুমতি দিয়েছে সে বিষয়ে তিনি সরাসরি কিছু না বলে বলেছেন, কর্তৃপক্ষের কাছে এ সংক্রান্ত সব ধরনের তথ্য রয়েছে, সেগুলো এখন খতিয়ে দেখা হচ্ছে। কমিটির অন্য সদস্য তাজ হায়দারও এই তথ্য নিশ্চিত করেছেন, কিন্তু বর্জ্যে কি ধরনের বিষাক্ত পদার্থ রয়েছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানাতে রাজি হননি। বর্জ্যের মধ্যে কিছু বিষাক্ত উপাদান থাকে যেগুলো সহজে নষ্ট হয়ে যায়, কিন্তু এমন কিছু উপাদান থাকে যেগুলোকে সাধারণ প্রযুক্তির সাহায্যে নষ্ট করা যায় না। পাকিস্তানে কিভাবে এসব বর্জ্য আসছে, পাকিস্তানের জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তা সৈয়দ মুজতবা হুসাইন জানান, পাকিস্তান বিষাক্ত বর্জ্য সংক্রান্ত বাসেল কনভেনশনে স্বাক্ষর করেছে, যার আওতায় দেশটিকে বিষাক্ত বর্জ্য আমদানি এবং বিনষ্ট করা নিষিদ্ধ। কিন্তু অনেক সময় সাধারণ বর্জ্যের সাথেই বিষাক্ত বর্জ্য চলে আসছে, যা আলাদা করা কঠিন বলে ডয়চে ভেলেকে জানালেন তিনি। তিনি আরও জানান, 2019 সালে যুক্তরাষ্ট্র থেকে 624টি কন্টেইনারে করে প্লাস্টিক বর্জ্য পাকিস্তান আমদানি করেছিল। সবগুলোতেই বিষাক্ত পদার্থ ছিল। সে সময় পাকিস্তান আনুষ্ঠানিকভাবে অভিযোগও করেছিল। পাকিস্তান উন্নত দেশ থেকে বর্জ্য আমদানি করে, কারণ এসব বর্জ্যে যেসব ধাতব পদার্থ থাকে সেগুলো ফ্যান, ধাতব তার, মোটর, দরজা জানালা তৈরির কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। করাচির বর্জ্য ব্যবস্থাপনা কোম্পানির প্রধান নির্বাহী আহমদ সাব্বার বলেন, চীন বিষাক্ত বর্জ্য আমদানি নিষিদ্ধ করার পরও পাকিস্তান সহ উন্নয়নশীল দেশগুলোতে বিষাক্ত বর্জ্য রপ্তানি বেড়েছে। পাকিস্তানে কোনো বৈজ্ঞানিক ব্যবস্থাপনা না থাকায় এসব বর্জ্য নদীতে ফেলা হচ্ছে অথবা পোড়ানো হচ্ছে, যার ফলে উচ্চমাত্রায় পানি ও বায়ু দূষিত হচ্ছে। নীতি সংস্কার প্রয়োজন। ইসলামাবাদের পার্লামেন্ট সদস্য কিশোয়ার জেহরার ধারণা, গত কয়েক বছর দেশটিতে যত রোগের প্রাদুর্ভাব হয়েছে এর প্রধান কারণ এসব বিষাক্ত বর্জ্য। সাধারণ ও বিষাক্ত বর্জ্য আলাদা করার প্রযুক্তি না থাকলে পাকিস্তানের বর্জ্য আমদানি থেকে বিরত থাকা উচিত বলে মনে করেন তিনি। চলতি বছরের 28 জুন পাকিস্তানের কেন্দ্রীয় মন্ত্রিসভায় জাতীয় বিষাক্ত বর্জ্য ব্যবস্থাপনা নীতি পাশ হয়।